The prestige, Christopher Nolan পরিচালিত 2006 সালের মাস্টারপিস। সহযোগী দুই বন্ধু থেকে প্রতিদ্বন্দ্বী ম্যাজিশিয়ান রবার্ট অ্যাঞ্জিয়ার এবং আলফ্রেড বোর্ডেনকে নিয়ে চমৎকার থ্রিলার, যেখানে দেখতে পাওয়া যায় একে অপরের জাদু কৌশলকে ছাড়িয়ে যাওয়ার জন্য এতটাই মগ্ন যে তাদের প্রতিদ্বন্দ্বিতা ক্রমশই বিপজ্জনক এবং জটিল বিভ্রমের দিকে পরিচালিত করে, যার প্রতিটি ভাঁজে ভাঁজে দুজনের প্রতিদ্বন্দ্বিতা, আবেগ এবং আত্মত্যাগের এক চমৎকার মিশ্রণ নিয়ে গঠিত। গল্পের শুরুতে আমরা কার্টার নামক একজন ভদ্রলোককে দেখি যে একটি বাচ্চা মেয়েকে ম্যাজিক ট্রিক্স শেখাচ্ছে। কার্টার ম্যাজিকের তিনটি আলাদা আলাদা অংশের সাথে তাকে পরিচয় করায়। ম্যাজিক ট্রিক্সের প্রথম ধাপটি the pledge, অর্থাৎ একজন ম্যাজিশিয়ান দর্শক সারি থেকে ডেকে আপনাকে কিছু দেখাবে যে এটার কোনো ত্রুটি আছে কিনা, কোনো কারসাজি আছে কিনা, আপনি সেটা যাচাই করে দেখবেন। তারপর আপনাকে ম্যাজিক ট্রিক্সের সাহায্যে তা গায়েব করে সে দেখাবে। এটা হচ্ছে the turn. এবং লাস্ট পার্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ, দ্য প্রেস্টিজ, অর্থাৎ ভ্যানিশ করা সেই বস্তু বা প্রাণীকে আবার সবার সামনে পুনরুত্থান করা। আমরা দেখি রবার্ট অ্যাঞ্জিয়ার নামক একজন ম্যাজিশিয়ান স্টেজে পারফর্ম করছেন। সে নিজেকে টেলিপোর্ট করবে এক স্থান থেকে অন্য স্থানে। তো ম্যাজিক ট্রিক্স অ্যাপ্লাইয়ের পূর্বে সেখানে উপস্থিত দর্শকরা খুঁটিয়ে খুঁটিয়ে তা দেখছেন। দর্শক শ্রেণীতে উপস্থিত ছিল আরেকজন ম্যাজিশিয়ান আলফ্রেড বোর্ডেন, যে দর্শকদের সাথেই ছদ্মবেশে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে কোনো প্রকার কারসাজি এখানে আছে কি না। সে ব্যাকস্টেজে চলে আসে লুকিয়ে দেখার জন্য যে রবার্ট অ্যাঞ্জিয়ার কীভাবে এক স্থান থেকে অন্য স্থানে টেলিপোর্ট হয়। সে দেখতে পায় যে অ্যাঞ্জিয়ার যে স্টেজে পারফর্ম করছে তার ঠিক নিচে একটি কাচের চেম্বার রাখা আছে যা পানিতে পরিপূর্ণ। পারফর্মরত অবস্থায় অ্যাঞ্জিয়ার স্টেজের উপর থেকে সেই পানির চৌবাচ্চাটির ভেতরে সে পড়ে এবং বোর্ডেন লক্ষ্য করে যে অ্যাঞ্জিয়ার সেখান থেকে বের হতে পারছে না। সে চোখের সামনে দেখতে পায় অ্যাঞ্জিয়ার ছটফট করতে করতে সেই চৌবাচ্চাটির ভেতরেই মারা যায়। বোর্ডেন নিজেও জানে যে ম্যাজিক শোতে থাকা স্টেজের নিচে ফাঁকা থাকবে আর জাদুকররা সেখান থেকেই নানা কলাকৌশল দেখিয়ে দর্শকদের আনন্দ দেবে, কিন্তু সেখানে যা হচ্ছে তা বোর্ডেনের ধারণার বাইরে। সে কিছু বুঝে ওঠার আগেই রবার্ট অ্যাঞ্জিয়ারের হত্যা মামলায় সে আটক হয়ে যায়। আমরা সেই লোকটিকে কোর্টে দেখি যাকে গল্পের শুরুতে দেখেছি। কার্টার সে সব রকম ব্যবস্থা যেন করেই রেখেছে বোর্ডেনকে শাস্তি দেওয়ার জন্য। সে সাক্ষ্য দেয় বোর্ডেন পুরনো শত্রুতার জের ধরেই অ্যাঞ্জিয়ারকে নির্মমভাবে হত্যা করেছে। বোর্ডেনকে জেলখানায় নিয়ে আসা হয়। আমরা দেখি তার সাথে দেখা করতে এসেছে একজন লোক যার নাম ওয়েলস। সে জানায় তার মনিব লর্ড কার্লো, যে কিনা অনেক সম্পত্তির মালিক, তিনি বোর্ডেনের একটি বিশেষ ম্যাজিক ট্রিক্স সম্পর্কে জানতে চায়। মূলত বোর্ডেন নিজেও বিখ্যাত ম্যাজিশিয়ানদের একজন। তার বিশেষ ম্যাজিক ট্রিক্স হলো the transported man, অর্থাৎ এক স্থান থেকে নিজেকে অন্য স্থানে টেলিপোর্ট করার বিশেষত্ব, যা তাকে সবার কাছে ফেমাস করে তুলেছিল। তখন সে জানায় যে অর্থের বিনিময়ে কখনোই নিজের শ্রেষ্ঠত্বকে সে বিক্রি করবে না, কিন্তু বোর্ডেনের একটি বাচ্চা আছে। তখন ওয়েলস প্রস্তাব রাখেন লর্ড কার্লো তার মেয়ের সমস্ত দায়িত্ব নেবে, শুধু ম্যাজিক ট্রিক্সটি তাদেরকে দিতে হবে। এবং ওয়েলস তাকে জানায় যে তুমি অ্যাঞ্জিয়ারের ব্যাপারে অনুসন্ধান করতে তার হত্যা মামলায় বন্দী।
কিন্তু তার একটি ডায়েরি আমার কাছে আছে, আমি তোমার জন্যই উপহার হিসেবে এনেছি। বোর্ডেন ডায়েরিটা নিয়ে নেয় এবং সে ডায়েরিটা পড়তে শুরু করে এবং আমরা গল্পের অতীতে চলে আসি। রবার্ট অ্যাঞ্জিয়ার এবং বোর্ডেনের মধ্যকার সমস্যা কি হয়েছিল তা আমরা এখানে জানতে পারি। অ্যাঞ্জিয়ার নিজেও হিংসাবৃত্তি থেকে বোর্ডেনের সেই ম্যাজিক ট্রিক্সটি সম্পর্কে জানতে চাচ্ছিল এবং জানতে পারি সে বোর্ডেনের ডায়েরিটাও চুরি করে এনেছিল এক সময়। কিন্তু বোর্ডেনের ডায়েরিতে সকল ম্যাজিক ট্রিক্স যেন কোড ওয়াইজ লেখা ছিল, আর সেই কোডগুলোকে আনলক করার উদ্দেশ্যে সে রওনা হয়েছিল নিকোলা তেসলা নামক একজনের সাথে দেখা করতে। কিন্তু সে তেসলাকে তো পায় না, বরং তার একজন সহযোগীর সাক্ষাৎ পায়, তার নাম অ্যালি। তাকে জিজ্ঞাসা করে যে সে তেসলা কি কোনো যন্ত্র আবিষ্কার করেছিল কোনো ম্যাজিশিয়ানের জন্য। তবে অ্যালি তাকে কোনো জবাব দেয় না। সে তেসলার সাথেও সাক্ষাৎ করার সুযোগটি হারিয়ে ফেলে। সিন শিফট হয়, আমরা সময়ের আরও পেছনে চলে আসি, যখন তারা দুজন একসাথে বন্ধু হিসেবে কাজ করত। তারা দুজনেই কাজ করত একজন ম্যাজিশিয়ানের আন্ডারে, যার নাম ছিল মেলটন। তখনকার সময়ে মেলটনের একটি বিশেষ ম্যাজিক ট্রিক্স ছিল যা প্রায়ই পারফর্ম করা হতো। সেখানে ম্যাজিক ট্রিক্সটি এমন ছিল যে একটি মেয়েকে পানিতে হাত পা বেঁধে ফেলে দেয়া হবে এবং সে সময়ের ভেতরেই বাঁধন খুলে উঠে আসবে, যা তখনকার সময়ে বেশ জনপ্রিয়ও ছিল। দর্শক সারি থেকে দেখা হয় যে দুজনকে ডাকা হয়েছে, যারা যাচাই করে মেয়েটির হাত পা বেঁধে দেবেন। এই কাজটি বরাবর দর্শক সারিতে ছদ্মবেশী অ্যাঞ্জিয়ার এবং বোর্ডেনই করত। মেয়েটির নাম ছিল জুলিয়া, সে কিন্তু অ্যাঞ্জিয়ারের স্ত্রী ছিল। তারা তাদের প্ল্যান অনুযায়ী ম্যাজিক ট্রিক্স সম্পন্ন করে এবং ব্যাকস্টেজে চলে আসে। তখন বোর্ডেনের কাছে আমরা জানতে পারি মেলটনের ট্রিক্সগুলো বড্ড ওল্ড ক্যাটাগরি মনে হয় তার, সে আরও বেটার কিছু দেখাতে পারবে বলে আত্মবিশ্বাসী। তখন আমরা দেখি কার্টার তাদের বলছে যে তোমাদের একটি স্থানে যাওয়া উচিত যেখানে একজন চাইনিজ ব্যক্তি একটি ম্যাজিক ট্রিক্স দেখান, আর তুমি আর অ্যাঞ্জিয়ার সেখানে গিয়ে দেখে তা বুঝতে হবে যে তিনি ট্রিক্সটি আসলে কিভাবে করেন। এটাই তোমাদের জন্য নতুন অ্যাসাইনমেন্ট। পরবর্তীতে আমরা দেখি যে অ্যাঞ্জিয়ার এবং বোর্ডেনের মাঝখানে আরেকটু ব্যাপারে কথা হচ্ছে, সেটা হচ্ছে যে জুলিয়ার হাত পায়ের যে বাঁধন দেওয়া হয় এর প্যাটার্নটা আস্তে আস্তে একটু চেঞ্জ করে ডিফারেন্ট ওয়েতে আনার জন্য, কেননা যদি কখনও অ্যাঞ্জিয়ার কিংবা বোর্ডেন ছাড়া অন্য কোনো কেউ দর্শক সারি থেকে উঠে আসে এবং তার প্যাটার্ন অবশ্যই জুলিয়া জানবে না, তাই বিভিন্ন প্যাটার্নের উপর যদি সে প্র্যাকটিস করতে থাকে তাহলে তার জন্য পরবর্তীতে ব্যাপারটা সহজ হবে, আর না হয় এই ব্যাপারটা আসলেই রিস্কি হয়ে উঠবে দিনে দিনে। সিন শিফট হয় এবং কার্টারের কথা অনুযায়ী তারা দুজন চলে আসে চাইনিজ ব্যক্তির ম্যাজিক শোতে এবং দেখি যে বোর্ডেন ম্যাজিকের পাজলটা সলভও করে ফেলেছে। তার ম্যাজিক ট্রিক্সটি হলো যে শূন্য টেবিলে একটি গোল্ডফিশের অ্যাকুরিয়াম বল নিয়ে আসা, কিন্তু সে তা কিভাবে করছে।
আমরা একটু লক্ষ্য করলে দেখতে পাই যে লোকটি ল্যাংড়া বা একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, আর বোর্ডেন এখানেই তার ট্রিক্সটিকে সলভ করে ফেলে। মূলত দুই পায়ের মাঝখানে লোকটি গোল্ডফিশের অ্যাকুরিয়ামটি রাখেন। যেহেতু সবাই জানে যে সে একটু ল্যাংড়া বা খুঁড়িয়ে হাঁটে, তাই কেউই সন্দেহ করে না সে কোথা থেকে এই অ্যাকুরিয়ামটি সবার সামনে আনলেন। এটাই তার একটি বিখ্যাত ট্রিক্স। বাট বোর্ডেনের কাছে খুব সহজেই ব্যাপারটা ধরা পড়ে যায়। আমরা একটু লক্ষ্য করলে দেখতে পারি যে সে তার বিখ্যাত ট্রিক্সটির জন্য আসলে নিজের জীবন থেকে স্বাভাবিক হাঁটা চলার যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে কিন্তু সে বলিদান দিয়েছে। সেখানে বোর্ডেনের সাথে দর্শক সারিতে পরিচয় হয় একটি মেয়ের, মেয়েটির নাম সারা। সিন শিফট হয় এবং আমরা দেখি তারা ফিরে এসেছে এবং একটি স্টেজ পারফরম্যান্স করছে। কিন্তু এবার ঘটে যায় একটি দুর্ঘটনা। জুলিয়া নির্দিষ্ট সময়ের ভেতরে পায়ের বাঁধন খুলতে পারলেও হাতের বাঁধনটি খুলতে পারে না এবং সে দুর্ঘটনাবশত পানিতে ডুবেই মারা যায়। যেহেতু হাত বোর্ডেন বেঁধেছে, তাই জিজ্ঞাসা করা হয় যে সে কিভাবে হাতটি তার বেঁধেছিল। কিন্তু বোর্ডেন বলে যে তার খেয়াল নেই সে কোন প্যাটার্নে হাতটা বেঁধেছে। এ কথাটা শুনে অ্যাঞ্জিয়ার মোটেই মেনে নিতে পারে না, কারণ বোর্ডেনের দায়িত্বজ্ঞানহীনতার কারণে যে মেয়েটির মৃত্যু হয়েছে সে অ্যাঞ্জিয়ারের স্ত্রী। আর এর আগেও বোর্ডেন এই ব্যাপারে কথা কাটাকাটি করেছিল। তাহলে কি সে ইচ্ছাকৃত করেছে, যা অ্যাঞ্জিয়ারের হৃদয়ে দাগ কেটে যায়। তারপর তারা আলাদা হয়ে যায় এবং আলাদা আলাদা স্টেজ শো করতে থাকে। বোর্ডেন সারাকে বিয়ে করে ফেলে। সারা খুশির সংবাদ দেয় যে সে প্রেগনেন্ট এবং বোর্ডেনও তাকে একটি খুশির সংবাদ দেয় যে সে বেশ কিছু সময় যাবৎ একটি ম্যাজিক ট্রিক্স প্র্যাকটিস করছে এবং সে আত্মবিশ্বাসী এই ট্রিক্সটি তাকে বিখ্যাত করে তুলবে। আমরা বোর্ডেনের একজন সহকারীকেও দেখতে পাই যার নাম ফ্যালন। আমরা দেখি তার ট্রিক্সটি হলো বুলেট ক্যাচ। সোজা কথায় দর্শক সারি থেকে কেউ একজন বন্দুক দিয়ে গুলি করবে আর সে গুলিটি হাতে ধরে ফেলবে। মূলত এখানে ট্রিক্সটি হলো বন্দুকে বারুদ দেওয়ার সময় সে চালাকি করে বুলেটটিকে বের করে নেবে এবং যদি ট্রিগার চাপাও হয় তাহলে শুধুমাত্র বন্দুকের আওয়াজ হবে, কিন্তু বুলেট থাকবে বোর্ডেনের হাতেই, যা সবার চোখকে বোকা বানাতে সক্ষম হলেও অ্যাঞ্জিয়ার তা ধরে ফেলে। একই সে তার স্ত্রীর মৃত্যুর জন্য বোর্ডেনকে ক্ষমা করতে পারছে না। তাকে আকাশচুম্বী স্বপ্ন থেকে মাটিতে ছুঁড়ে ফেলতেই হবে, এটাই যেন তার লক্ষ্য। দেখি বোর্ডেন একটি বারে ম্যাজিক দেখাচ্ছে। এবার সে সিদ্ধান্ত নেয় লোক সম্মুখে বন্দুকের এই ম্যাজিকটা দেখাবে। তখন দর্শক শ্রেণী থেকে একজন উঠে আসে এবং গুলি করার জন্য প্রস্তুত হয়। তখনই সে আগন্তুক বোর্ডেনকে জিজ্ঞাসা করে যে তুমি কোন প্যাটার্নে হাতটি বেঁধেছিলে। বোর্ডেন তৎক্ষণাৎ বুঝে যায় যে ছদ্মবেশে থাকা লোকটি আর কেউ নয়, এটি রবার্ট অ্যাঞ্জিয়ার। বোর্ডেন তখনই টের পেয়ে যায় যে অবশ্যই তাহলে বন্দুকটাও খালি নেই, তাতে সত্যি বুলেট আছে।
ফ্যালন মাঝখানে বাধা দেবেই এমন সময় অ্যাঞ্জিয়ার ট্রিগার চেপে দেয় এবং ভাগ্য ভালো তা লাগে বোর্ডেনের হাতে। গুলির আঘাতে বোর্ডেনের হাতের দুটো আঙুল ছিন্ন হয়ে যায়, যা ম্যাজিশিয়ান হিসেবে তার ব্যর্থতা। আরেকজন ব্যর্থ ম্যাজিশিয়ানের স্টেজ পারফরমেন্স কেই বা ইনভেস্ট করবে। বোর্ডেনের হাতের অবস্থা নাজেহাল, সারা তার ট্রিটমেন্ট করছে এবং বোর্ডেনের মাথায় তখন অন্য পরিকল্পনা চলছে। অন্যদিকে অ্যাঞ্জিয়ার সে বোর্ডেনকে বদনাম করতে সক্ষমও হয়েছে। দেখতে পাই কার্টার তার সাথে যোগ দিয়েছে এবং তারা মিলে ঠিক করে যে এখন থেকে তারা একসাথে স্টেজ শো করবে। কার্টার খাঁচায় বন্দি পাখিটিকে নিমিষেই গায়েব করে দেখাবে আর সেটা পুনরুত্থান করবে। কিন্তু অ্যাঞ্জিয়ার বলে যে এটা অনেক পুরনো, কেননা সে জানে ম্যাজিকে গায়েবের চক্করে পাখিটিকে হত্যা করতে হবে এবং এক স্থান থেকে অন্য স্থানে যে পাখিটিকে আনা হবে তা বিলকুল তার মতোই দেখতে অন্য একটি পাখি। কিন্তু এই ট্রিক্সের জন্য একটি নিরীহ পাখিকে হত্যা করাটা অ্যাঞ্জিয়ারের জন্য যেন মোটেই শোভনীয় মনে হচ্ছে না। সে কার্টারকে জানায় সময়ের সাথে তাদের কাছে এখন ব্যবহারের উপযুক্ত যন্ত্রও আছে, যাতে পাখিটিকে তাদের হত্যাও করতে হবে না এবং হুবহু অন্য পাখিও রাখতে হবে না। কিন্তু স্টেজে পারফরমেন্সের জন্য তাদের প্রয়োজন দর্শক এবং ইনভেস্টর। এমনিতেই ম্যাজিশিয়ানদের বর্তমান অবস্থা এবং খ্যাতির চেয়ে দুর্নাম বেশি। আমরা দেখি অ্যাঞ্জিয়ারের সাথে নতুন একটি মেয়ে কাজ করছে, যার নাম অলিভিয়া। সে তার সৌন্দর্যতা দিয়েই দর্শকদের আগ্রহী করে তুলবে বলে তাদের আশ্বাস। অ্যাঞ্জিয়ার তার ম্যাজিক ট্রিক্স দেখানোর জন্য একটি স্টেজ পারফরমেন্স করতে আসে। সে পাখির খাঁচায় পাখিটিকে সবার সামনে উপস্থাপন করে এবং দুজন দর্শককে ডাকে খাঁচাটি চেক করার জন্য। সেখানে দেখি দর্শক শ্রেণী থেকে উঠে আসা দুজনের ভেতর একজন ছদ্মবেশে লুকিয়ে থাকা বোর্ডেন। আর বোর্ডেন এর আগেও এই ট্রিক্সটি দেখেছে, তাই সে জানে যে অ্যাঞ্জিয়ারের বডিতে সেট করা সেই যন্ত্রের মেকানিজম কীভাবে ড্যামেজ করতে হয়। আর সেখানে তাই ঘটে যা বোর্ডেন চেয়েছিল। দর্শকের যে মহিলা আসছেন তার হাতের দুটো আঙুল কাটা পড়ে সেখানে। অ্যাঞ্জিয়ারের শো বাতিল হয়ে যায় এবং বোর্ডেন তো এটাই চেয়েছিল। তারপর তাদের দুজনের রাইভালিটি এভাবেই চলতে থাকে। সুযোগ পেলেই একে অপরকে অপদস্থ করতে এক চুল ছাড় দেয় না। হঠাৎ একদিন অ্যাঞ্জিয়ার ছদ্মবেশে হাজির হয় বোর্ডেনের একটি শোতে এবং সে তাক লেগে যায় যে বোর্ডেন একটি দরজা দিয়ে প্রবেশ করে এবং মুহূর্তেই টেলিপোর্ট হয়ে অন্য একটি দরজা দিয়ে বেরিয়ে আসে। বোর্ডেন তো বলেছিল তার কাছে একটি বিশেষ ট্রিক্স আছে যা তার গোটা বিশ্বে খ্যাতি এনে দেবে। অ্যাঞ্জিয়ার পুরো পাগলাটে হয়ে যায় ভাবতে ভাবতে যে কিভাবে বোর্ডেন এটা কমপ্লিট করছে, সে এক স্থান থেকে অন্য স্থানে কিভাবে টেলিপোর্ট করছে নিজেকে। যদিও কথাটি শুনে কার্টার তাকে বলে যে এটা তো খুবই সিম্পল ট্রিক্স, সে কোনো বডি ডাবল খুঁজে বের করেছে এবং সে এক স্থান থেকে যখন প্রবেশ করছে অন্য স্থানে তার বডি ডাবল চলে আসছে। কিন্তু অ্যাঞ্জিয়ার জানায় আমি বেশ কয়েকটি শো ঘুরে দেখেছি, কিন্তু একই গঠন এবং হাতের আঙুলেও একইভাবে কাটা, এটা কিভাবে সম্ভব বডি ডাবলের ক্ষেত্রে? এখান থেকেই তার ভেতরে চেপে বসে বোর্ডেনের ট্রিক্সটি তাকে জানতে হবে যেভাবেই হোক। এবার অ্যাঞ্জিয়ার টেসলা নামক সেই ব্যক্তির সাথে সাক্ষাৎ করে।
এবং আমরা দেখি টেসলা তাকে জানায় যে সে একটি নতুন আবিষ্কার করছে, যা সম্পূর্ণরূপে টেলিপোর্ট করতে সক্ষম হবে কিনা তার বাস্তব প্রমাণ এখনও মেলেনি। সে এমনি একটা আবিষ্কার করছে যাতে প্রচুর অর্থ লাগবে, আর এই অর্থ কি সে দিতে পারবে? তখন দেখি অ্যানজিয়ার ব্যাপারটা নিয়ে এতটাই সিরিয়াস হয়ে গেছে যে তার সর্বস্ব টেসলার আবিষ্কারে ইনভেস্ট করে দেয়। সিন শিফট হয় এবং আমরা আগেই জানতাম যে বোর্ডেনের স্ত্রী প্রেগনেন্ট। তো আমরা দেখি যে বোর্ডেনের একটি ফুটফুটে কন্যা সন্তান হয়েছে এবং সে বেশ সুখেই জীবন কাটাচ্ছে, যা অ্যানজিয়ার কোনোভাবেই মেনে নিতে পারছে না। তার মতে বোর্ডেন তো তার স্ত্রীর হত্যাকারী, তাহলে সে কিভাবে এত সুখে জীবনযাপন করছে? অপরদিকে অ্যানজিয়ারকে দেখি সে নিজের একটি বডি ডাবলও খুঁজে বের করেছে, কিন্তু দেখতে পাই সে বেচারা প্রচুর মাতাল ক্যাটাগরির একজন মানুষ। তখন কার্টার জানায় মাসখানেক তো সময় লাগবেই তাকে ট্রেন করতে, তবে কার্টার পারবে বলে আশ্বস্ত করে। আমরা দেখি অ্যানজিয়ারের সাথে কাজ থেকে অলিভিয়ার মধ্যে একটি প্রেমের সম্পর্কও গড়ে উঠেছে। অন্যদিকে মাতালটাও কার্টারের হাত ধরে ওয়েল ট্রেন্ড হয়ে গেছে, যারা ফাইনালি একটি স্টেজ পারফরমেন্স করে, যেখানে সাকসেসফুলি তারা টেলিপোর্ট ডোরের ম্যাজিক ট্রিক্সটা করতেও সক্ষম হয় এবং দর্শকরা বেশ পছন্দও করে। টোটাল অ্যারেঞ্জমেন্ট এবং পারফরমেন্স প্রশংসাও করে দর্শক শ্রেণী থেকে। কিন্তু লক্ষ্য করি যে অ্যানজিয়ার এখনও ভাবছে বোর্ডেন কিভাবে করেছে ট্রিক্সটা। সে ভাবতে ভাবতেই অলিভিয়াকে বলে যে সে যেন কাজের সূত্র ধরেই বোর্ডেনের সাথে একটি সুসম্পর্ক গড়ে তোলে এবং তার সাথে কাজ করে ম্যাজিক ট্রিক্সগুলো আয়ত্ত করে নেয় এবং অ্যানজিয়ারকে তা আপডেট করতে থাকে। অলিভিয়া তখন তার প্রস্তাবে রাজি না হলেও অ্যানজিয়ার তাকে ফোর্সফুলি রাজি করিয়েই নেয়। অন্যদিকে অ্যানজিয়ারের মাতাল বডি ডাবল এখন দ্বিগুণ অর্থ দাবি করছে, কেননা সে তার নিজের গুরুত্ব এখন বুঝতে শিখেছে। সে জানে সে কতটা ইম্পর্ট্যান্ট, আর এতে খুব স্বাভাবিকভাবেই অ্যানজিয়ার রাজি হয় না। অন্যদিকে আমরা দেখতে পাই বোর্ডেন তাকে খুঁজে বের করেছে সেই বডি ডাবলটাকে, তাকে কথার জালে ফেলে বাধ্য করে অ্যানজিয়ারকে বদনাম করতে। এবার তারা দুজন একত্র হয়ে অ্যানজিয়ারকে বদনাম করবে। বোর্ডেন তার পুরো পরিকল্পনা সাজায়। আমরা দেখি অন্যদিকে অ্যানজিয়ার একটি স্টেজে পারফর্ম করছে। আসলে স্টেজ পারফরমেন্সের সময় তারা যখন এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতো তখন স্টেজের নিচের যে ফাঁকা অংশটা, এখান থেকে অ্যানজিয়ার নিচে নেমে আসতো। নিচে একটি নরম গদি বিছানো থাকতো, যেন অ্যানজিয়ার উপর থেকে যখন নিচে আসে তখন যেন সে আঘাত না পায়। কিন্তু বোর্ডেন সেটা জানতো এবং সে চালাকি করে সেই গদিটাকে সরিয়ে ফেলে এবং সেদিন পারফরমেন্স চলাকালীন অ্যানজিয়ার সোজা এসে নিচে পড়ে এবং তার পা ভেঙে যায় এবং স্টেজে বোর্ডেন নিজে এসে অ্যানজিয়ারের ম্যাজিককে এক্সপোজ করে দেয় দর্শকদের সামনে এবং লাইমলাইটে নিজেকে নিয়ে আসে। অ্যানজিয়ার এভাবে অপমানিত হয়ে রেগে অলিভিয়ার সাথে দেখা করে এবং জিজ্ঞাসা করে সে কি বোর্ডেনকে তার এই ম্যাজিক ট্রিক্সের রহস্য বলে দিয়েছিল। সে জানায় যে না, সে তো আসলে কিছুই বলেনি, বরং বোর্ডেন নিজেও একটি বডি ডাবল ইউজ করে, যা কার্টার তাকে বলেছিল, কিন্তু অ্যানজিয়ার প্রথমে বিশ্বাস করেনি, কারণ তার চোখকে তো ফাঁকি দেওয়া এত সহজ না। সে জানে স্টেজে টেলিপোর্ট ডোরে থাকা দুজন মানুষই বোর্ডেন নিজে, কিন্তু সে একটা কিভাবে করছে।
এটাই জানতে হবে তাকে। অলিভিয়া বোর্ডেনের একটি ডায়েরি নিয়ে এসেছে আজকে, কিন্তু ডায়েরিতে সমস্ত কিছু কোডে লেখা, যা আনলক করার নিয়ম অ্যাঞ্জিয়ারও জানে না। তখন আমরা দেখতে পারি যে অ্যাঞ্জিয়ার এবং কার্টার বোর্ডেনের পিছু করে একটি শোতে এবং সুযোগ বুঝে বোর্ডেনের সহকারী সেই ফ্যালনকে কিডন্যাপ করে ফেলে এবং হুমকি দেয় বোর্ডেনকে যে যদি ডায়েরির কোডগুলো তাকে আনলক করে দেওয়া না হয় তাহলে তারা ফ্যালনকে মেরে ফেলবে। তো বাধ্য হয়েই সে সেখানে চলে আসে এবং বোর্ডেন তাকে একটি আনলক করার কিওয়ার্ড দেয়, যেটার নাম ছিল তেসলা। তারপরে আমরা দেখেছিলাম অ্যাঞ্জিয়ার তেসলার খোঁজে এসেছিল এবং তেসলার সাথে সাক্ষাৎও করেছে। পরবর্তীতে আমরা দেখি যে অ্যাঞ্জিয়ার তেসলার সেই আবিষ্কারের উপর বড় রকমের একটা ইনভেস্ট করেছে, কিন্তু একটা সময় পর অ্যাঞ্জিয়ার আসলে জানতে পারে যে অলিভিয়া বোর্ডেনের সাথে চুটিয়ে প্রেম করছে এবং বোর্ডেন ইচ্ছাকৃতভাবেই অলিভিয়াকে দিয়ে সেই ডায়েরিটা পাঠিয়েছিল তার কাছে, যেন অ্যাঞ্জিয়ার সেই ডায়েরিটা নিয়েই ব্যস্ত হয়ে পড়ে এবং নিজের লক্ষ্য থেকে দূরে সরে যায়। এবং সে তেসলা নামক লেখাটা থেকে সে খুঁজতে খুঁজতে বোর্ডেনের যোগসূত্রে যে ব্যক্তির সাথে আসলে দেখা করেছিল, বোর্ডেন আদৌ সে তেসলার সাথে কোনোভাবে যোগসূত্রই নেই। পুরো ব্যাপারটা চালাকি করে জাস্ট খড়ের গাদায় সুই খোঁজার মতো একটা অবস্থা করে অ্যাঞ্জিয়ারকে ছেড়ে দিয়েছিল। অ্যাঞ্জিয়ার ছুটে যায় মিস্টার তেসলার কাছে, কেননা সে তো তার জীবনে অবশ্য ইনভেস্ট করে দিয়েছে তেসলার সেই ইনভেনশনের উপর, যা আসলে তার কোনো কাজেরই না। সে রীতিমতো মেজাজ হারিয়ে ফেলে এবং তেসলার সাথে সে দেখা করতে যায়, কেন সে কিছু বলেনি তাকে। এবং একটা ব্যাপার কিন্তু আমরা প্রথম থেকেই লক্ষ্য করেছি, আসলে তেসলাও কিন্তু কখনোই তাকে বলেনি যে কোনো ম্যাজিশিয়ানের জন্য সে কোনো কিছু তৈরি করেছিল বা কোনো ম্যাজিশিয়ানকে সে কিছু তৈরি করে দিয়েছে। পুরো ব্যাপারটাই অ্যাঞ্জিয়ার তার নিজের ভেতরেই অ্যাজাম্পশন করেছে এবং তার পিছনেই আসলে ছুটে গিয়েছে। তখন তেসলা তাকে জানায় যে আমি আমার আবিষ্কারের জন্য তোমার পুরো ইনভেস্টমেন্টকে লাগিয়ে ফেলেছি। আমি আমার আবিষ্কারের যন্ত্রটি কোনো জীবিত প্রাণী বা বস্তুর উপর প্রয়োগ করেও দেখেছি, কিন্তু টেলিপোর্ট তা হয়নি। এখনও আমি তার কোনো প্রমাণ পাইনি এবং আমিও তার উত্তর খুঁজে বেড়াচ্ছি। তখন অ্যাঞ্জিয়ার এই সমস্ত কথা শুনে খুব মেজাজ হারিয়ে ফেলে এবং মন খারাপ করেই সেখান থেকে বের হয়ে আসে। বাইরে সে কিছু দূরে লক্ষ্য করে যে তার মাথার যে টুপিটা, তার কিছুক্ষণ আগেই এটার উপরে একটা এক্সপেরিমেন্ট করা হয়েছিল, সেই একই রকম দেখতে অনেকগুলো টুপি, ইভেন একটু আগে যে বিড়ালটার উপর এক্সপেরিমেন্ট করা হয়েছিল সেই একই রকম দেখতে অনেকগুলো বিড়ালও বাইরে ঘুরছে। সে বুঝতে পেরে যায় যে আসলে টেলিপোর্ট যদি নাও করতে সক্ষম হয় যন্ত্রটি, কিন্তু যন্ত্রটি সেই একই জিনিসের ক্লোন তৈরি করতে সক্ষম হচ্ছে। অর্থাৎ যন্ত্রের ইলেকট্রিক ফোর্সটি যেই জিনিসের উপরে ব্যবহার হচ্ছে, আমরা তারই একটি ক্লোন তৈরি হতে দেখছি। পুরো ব্যাপারটা সে তেসলাকে জানায়।
তখন টেসলা বলে যে যদিও ভিন্ন কিছু আবিষ্কারের লক্ষ্য সে রেখেছিল, কিন্তু রেজাল্ট তার উল্টো এসেছে। এই যন্ত্রটি যথেষ্ট ভয়ানক মানব সভ্যতার জন্য, কেননা এই যন্ত্রটি যদি কোনো পথভ্রষ্ট মানুষের হাতে পড়ে তাহলে এর ভয়াবহতা নিয়ে আসলেই আতঙ্ক। আরও বলে যে এটি একটি অভিশাপ, এটাকে সমুদ্রের গভীরে ফেলে দেওয়াই উত্তম। কিন্তু অ্যাঞ্জিয়ারের মাথায় ঘুরছে অন্য কিছু। সে টেসলার এ সমস্ত কথা শোনার দিকে মাথা ঘামাচ্ছে না। আমরা দেখতে পাই অ্যাঞ্জিয়ার এবার নিজের উপর ব্যবহার করছে সেই যন্ত্রটিকে। অন্যদিকে দেখি বোর্ডেন এবং অলিভিয়ার সম্পর্কের মধ্যে সারা জানতে পেরে যায় এবং ব্যাপারটা সে সহ্য করতে পারে না। শুরু হয় তাদের সাংসারিক কলহ। এখান থেকেই আমরা দেখি যে সারা একদিন সুইসাইড করে বসে। অন্যদিকে অলিভিয়াও বোর্ডেনকে ছেড়ে যায়। যদিও বিদায়বেলায় আমরা বোর্ডেনকে বেশ অদ্ভুত একটা কথা বলতে শুনি, যে সে বলছে যে আমার জীবনের দুটি অংশ, একটি অংশ তোমাকে ভালোবাসছে এবং দ্বিতীয় অংশটি সারাকে ভালোবেসেছে। এমন জটিল কথার ভেতরে অলিভিয়া আসলে থাকতে চায় না, সে চলে যায় এবং যাওয়ার সময় বলে যে অ্যাঞ্জিয়ার শহরে ফেরত এসেছে 2 বছর পর, সে কিছু বড় করবে। তখন আমরা দেখতে পাই যে বোর্ডেন এতক্ষণ সমস্ত কিছু পড়ছে অ্যাঞ্জিয়ারের ডায়েরিতে এবং ডায়েরির শেষ পৃষ্ঠায় লেখা যে বোর্ডেন এখন অ্যাঞ্জিয়ারের ডায়েরিটা তার হত্যা মামলায় আটক হয়ে জেলে বসে পড়ছে। এটা কিভাবে সম্ভব? অ্যাঞ্জিয়ারের ডায়েরিতে লেখা থাকবে যে তার হত্যা মামলায় গ্রেফতার হয়ে বোর্ডেন তারই লেখা ডায়েরি পড়ছে। তাহলে অ্যাঞ্জিয়ার এই সমস্ত ব্যাপার কিভাবে জানতো তার মৃত্যুর আগে থেকেই? আর বোর্ডেন তো তাকে নিজের সামনে মৃত্যুবরণ করতেও দেখেছে সে পানিতে ডুবে। বোর্ডেন ওয়েলসকে এই সম্পর্কে জানায় এবং সে বলে যে এই ডায়েরিটা ফেক, কিন্তু ওয়েলস একদমই ব্যাপারটাকে মানতে নারাজ। সে জানায় যে তারা হ্যান্ডরাইটিং যাচাই করে দেখেছে যে এটা অ্যাঞ্জিয়ারেরই ডায়েরি। বোর্ডেন তখন জানায় যে সে তার মেয়েকে একবার দেখতে চায় শেষবার, আর তারপর সে ম্যাজিক ট্রিক্সটা তাদেরকে শেয়ার করবে। সিন শিফট হয় আরও একবার ফ্ল্যাশব্যাকে। অ্যাঞ্জিয়ার 2 বছর পর নিজের শহরে ফিরেছে এবং সে একটি শো করতে চায়, যার জন্য তাদের একটি ইনভেস্টর প্রয়োজন। এবং অ্যাঞ্জিয়ার তার নতুন ম্যাজিকের একটা ডেমো দেখায় একজন ইনভেস্টরকে, যার নাম মিস্টার অ্যাকারম্যান। এতটাই মোহিত হয় মিস্টার অ্যাকারম্যান যে সে রাজি হয়ে যায় পুরো ইনভেস্ট করার জন্য। শহরের সবচেয়ে বড় শো অ্যারেঞ্জমেন্ট করা হয় এবং তার ম্যাজিক সকলকে বিমোহিত করে ফেলে। তার বেশ চর্চাও শুরু হয়ে যায় গোটা শহরে। এভাবেই হঠাৎ একদিন বোর্ডেন আসে তার শো দেখতে। এবার অ্যাঞ্জিয়ারের ম্যাজিক ট্রিক্স দেখে তার তাক লেগে যায়। সে বুঝতেই পারছিল না অ্যাঞ্জিয়ার কীভাবে করছে। সে আবার শো অ্যাটেন্ড করে। এবার সে আরও ভালোভাবে যাচাই করতে চায়। স্টেজের ব্যাক এন্ডে চলে আসে, প্রথমে আমরা যেই সিনগুলো দেখেছিলাম, এবং অ্যাঞ্জিয়ারকে দেখে যে সে পানি ভর্তি চৌবাচ্চাতে পড়ে গেছে। এখানে আমরা দেখতে পাই যে সে কিন্তু আসলে অ্যাঞ্জিয়ারকে বাঁচানোর অনেক চেষ্টাও করেছিল, সে হাতুড়ির আঘাত করে সেই চৌবাচ্চার কাচটি ভাঙারও চেষ্টা করেছিল, ইভেন সে চাবিও খুঁজতে চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। এবং শুরুতে আমরা যেই দৃশ্যটা দেখেছিলাম যে চোখের সামনে সে অ্যাঞ্জিয়ারকে ডুবে মারা যেতে দেখে, আর তারপর তার হত্যা মামলায় তাকে জেলে যেতে হয়। দৃশ্য দেখানো হয় বর্তমান সময়ে। বোর্ডেনকে কোর্টে আনা হয়েছে এবং তাকে হত্যা মামলায় মৃত্যুদণ্ডও দেওয়া হয়। অন্যদিকে আমরা দেখি যে অ্যাঞ্জিয়ারের ম্যাজিক শোতে যে যন্ত্রটা ব্যবহার করা হতো সেটাকে এখন দেখভাল করছে কার্টার। ওয়েলস নামক সেই লোকটি এসেছে কার্টারের সাথে দেখা করতে এবং সে জানায় যে লর্ড কার্লো তার এই যন্ত্রটা কিনতে চায়। কার্টার জানায় যে সে লর্ড কার্লোর সাথে আগে দেখা করবে, তারপর সে চিন্তাভাবনা করবে। লর্ড কার্লো সেই ব্যক্তি যে বোর্ডেনের মেয়ের দেখাশোনারও দায়িত্ব নেবে, তাই সে বোর্ডেনের সাথে দেখা করতে এসেছে জেলে। বোর্ডেন তাকে দেখে পুরোই অবাক। আসলে লর্ড কার্লো বলতে কোনো চরিত্রই নেই, এটা অ্যাঞ্জিয়ার নিজেই ছিল। আর এই ব্যাপারটা বোর্ডেন নিজেই বুঝতে পেরে যায়, কেননা সে চোখের সামনে অ্যাঞ্জিয়ারকে দেখছে আর অ্যাঞ্জিয়ারকে সে খুব ভালোভাবেই চেনে। তো কীভাবে সম্ভব? সে তো নিজের চোখের সামনে অ্যাঞ্জিয়ারের মৃত্যুও দেখেছিল, যেটা সে নিজের চোখেই বিশ্বাস করতে পারছিল না। সে নিজের ট্রিক্সটি অ্যাঞ্জিয়ারকে দিয়ে দেয় এবং বলে, তুমি এতদিন যা খুঁজে এসেছো তা এই নাও। অ্যাঞ্জিয়ার তখন কাগজের টুকরোটিকে ছিঁড়ে ফেলে এবং বলে, এর চেয়ে ভালো ট্রিক্স আমার কাছে আছে, এই কাগজের আমার কোনো প্রয়োজন নেই। সে বোর্ডেনের বাচ্চা মেয়েটিকে নিয়ে চলে যায়। বোর্ডেন তখন চিৎকার করতে থাকে এবং বলতে থাকে যে যার হত্যা মামলায় আমাকে ফাঁসি দেওয়া হচ্ছে সে তো আসলে এখনও বেঁচেই আছে, তাহলে কেন আমাকে ফাঁসি দেওয়া হচ্ছে? কিন্তু কেউ এই কথার তোয়াক্কা করে না। আমরা দেখি অ্যাঞ্জিয়ার লর্ড কার্লো হয়ে কার্টারের সাথে দেখা করতে আসে। কার্টার তাকে দেখে চিনে ফেলে এবং সে তখন কার্টারকে সমস্ত কিছু স্বীকার করে দেয়। সমস্ত সত্যটা জানতে পেরে কার্টার বেশ কষ্ট পায়, কেননা সে অ্যাঞ্জিয়ার এবং বোর্ডেনকে খুব আগে থেকেই চেনে এবং দুজনের সাথেই সে ঘনিষ্ঠতার সম্পর্কে ছিল। মূলত অ্যাঞ্জিয়ারের সাথে হওয়া ঘটনায় অ্যাঞ্জিয়ারের পাশে এসে দাঁড়িয়েছিল তার অসহায়ত্বের সময়, কিন্তু অ্যাঞ্জিয়ারের ভেতর লুকিয়ে থাকা এই নোংরা মানুষটাকে সে যেন এখন চিনতে পারছে না, কেননা তার চেনা অ্যাঞ্জিয়ার আসলে এমন ছিলই না। অন্যদিকে বোর্ডেনকে দেখি তার পার্টনার ফেলনকে সে বিদায় বেলায় ক্ষমা চাচ্ছে তার কাছে। তাকে বলছে, আমার জন্য তোমার সাথে অনেক অন্যায়ও হয়েছে, তাই আমাকে তুমি ক্ষমা করে দিও। তাই তুমি তোমার মতো জীবনকে এখন উপভোগ করতে পারো, তুমি এখন থেকে স্বাধীন। তারপর আমরা দেখতে পাই বোর্ডেনকে ফাঁসি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। অ্যাঞ্জিয়ার তেসলার সেই যন্ত্রটাকে স্টোর করার জন্য ব্যবস্থা করছে, কিন্তু সেখানে দেখি যে ফ্যালন চলে এসেছে। কিন্তু না, এটা তো বোর্ডেন, নাকি ফ্যালন শুরু থেকেই বোর্ডেনই ছিল? এখানে আমরা জানতে পারি ফ্যালন এবং বোর্ডেন আসলে যমজ ভাই।
আর যাকে বোর্ডেন লুকিয়ে রেখেছিল পুরো পৃথিবী থেকে, ইভেন তার স্ত্রী বা অলিভিয়া, তার সাথে জড়িত কেউই জানতো না এই গোপন কথাটা। আর এটাই ছিল বোর্ডেনের জীবনের সবচাইতে বড় ম্যাজিক। মনে আছে বোর্ডেন অলিভিয়াকে বলেছিল যে আমার একটা খণ্ড তোমাকে ভালোবাসে আর একটা খণ্ড সারাকে ভালোবাসত। সেখানে বোর্ডেন মূলত ফ্যালনকেই বোঝাতে চেয়েছিল। তার এই সত্যতা গোপনের জন্য তার স্ত্রীও সুইসাইড করেছিল। তারা তাদের দুজনের এই সিক্রেটটা পুরো পৃথিবী থেকে এমনভাবে লুকিয়ে রেখেছিল যে বোর্ডেনের হাতের আঙুল কাটার পরে সে নিজের আঙুল দুটোও কেটে ফেলেছিল। তখন ফ্যালন অ্যাঞ্জিয়ারকে তার শাস্তিস্বরূপ একটি গুলি করে দেয়, যেটা তার প্রাপ্যই ছিল। কিন্তু যদি একটু ভেবে দেখি যে অ্যাঞ্জিয়ার আসলে তার জীবনে কি পেয়েছে, সে যে এত বড় অন্যায়গুলো করেছে তার কাছে কি কোনো জবাব আছে? ইভেন তখন আমরা জানতে পারি যে টেসলার যন্ত্র থেকে টেলিপোর্ট তো হতো না, কিন্তু তৈরি হতো ক্লোন। That's mean তার নিজের আরেকটি ভার্সন, যে তার মতোই ভাবছে, একই দৃষ্টিকোণ থেকে দেখছে গোটা পৃথিবীকে। সোজা কথায় সে নিজেই ছিল। কিন্তু অ্যাঞ্জিয়ার প্রত্যেকবার তার প্রত্যেকটা ক্লোনকে নিজের হাতেই মেরে ফেলেছে, কখনো গুলি করে, কখনো পানিতে ডুবিয়ে। সে ভেতর থেকে পুরোপুরি মনুষ্যত্বকে হারিয়ে ফেলেছিল। সে যেন হয়ে উঠেছিল একটি জীবন্ত পশু। তখন ফ্যালন গোটা জায়গাটাতে আগুন জ্বালিয়ে দেয়, যেখানে অ্যাঞ্জিয়ারের অনেকগুলো ক্লোনের মৃতদেহ আমরা দেখতে পাই, যেগুলো চৌবাচ্চার ভেতরে রাখা ছিল। সিন শিফট হয় এবং আমরা দেখতে পাই মুভি যেখানে শুরু হয়েছিল, কার্টার ম্যাজিক শেখাচ্ছে বোর্ডেনের সেই বাচ্চা মেয়েটিকে।
এখানেই মুভিটি শেষ হয়ে যায়। আর যেটা মূলত শুরুতে দেখানো হয়েছিল এটাই গল্পের শেষ।
আশা করি গল্পটি বুঝতে আপনাদের অসুবিধা হয়নি। আর অবশ্যই কমেন্টে জানাবেন গল্পটি আপনাদের কেমন লেগেছে, এবং নতুন কোনো গল্প যদি আপনার রিকমেন্ডেড থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আমি এক্সপ্লেন করার ট্রাই করব। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো গল্পের সাথে। ততক্ষণ আল্লাহ হাফিজ।